Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষ দিনে কি রান্না করব ভাবতে ভাবতে আজ এই রান্নাটা করেই ফেললাম। আসুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আমি আগের দিন রাত্রেবেলায় 3 মুঠ ছোলার ডাল আর 2 মুঠ মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এবার সেগুলোকে ভালো করে ধুয়ে কয়েকটা কুচনো নারকেল আর লঙ্কা দিয়ে বেটে নিলাম। এবার ওই বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এই লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডালের বাটাটা যতটা ফেটাবেন এটা ততই ফ্লপি হবে। আরেকটা ট্রিক্স, ডালটা কিন্তু মিহি করে বাটা চলবে না। এদিকে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, তাতে আমি সর্ষের তেল মেখে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে তাতে জিরে গোটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হলে তাতে ওই ডালের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ডাল থেকে জল পুরোপুরি শুকিয়ে আসলে এইবার ওই মণ্ডটা আমি থালার মধ্যে ঢেলে নিলাম। ঢেলে চাকু দিয়ে পিস পিস করে পছন্দ মতো কেটে নিলাম। কেটে আমি 1 ঘন্টার জন্য ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম, যাতে ডালের এই বরফিগুলো সেট হতে পারে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে সরষার তেল দিয়ে দুপাশ উল্টে পাল্টে বরফিগুলো ভেজে নেব। বরফির রং গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। সমস্ত বরফিগুলো ভাজা হয়ে গেছে। কড়াই তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার আগের থেকে ডুমো করে কেটে রাখা আলুগুলো সর্ষের তেলে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ আর দারচিনি, আর দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি হিং are great করা আদা। সমস্তটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার কয়েক চামচ জিরের গুঁড়ো দিয়ে হলুদ লবণ দিয়ে জল দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটা গোটা টমেটো টুকরো করে কেটে। সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তেলটা অনেকটা কষা হয়ে গেছে। এবার তাতে আগের থেকে ভেজে রাখা আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষে গেছে। এবার তাতে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। জলের পরিমাণটা যতটুকু ঝোল রাখবেন তার থেকে একটু বেশি দিতে হবে। ঝোলটা ফুটে এলে তাতে আমি দিয়ে দিলাম ওই ডালের বরফিগুলো।
2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে ঘি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ধোকার ডালনা। গরম গরম ভাতে নিরামিষ দিনে উপভোগ করুন এই সুস্বাদু ধোকার ডালনা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।